ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব আল্লাহ আলাইকুম। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিঠায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো ছবি। বিদায়কালে আল্লাহ পাকে হলেন বেকারার। আমার আল্লাহ বলেন দেখার স্বাদ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো। তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিঠায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখব। আশেক মাসুকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়ায় এক হয়ে যায় আর সে আজিমে। ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। হ্যাঁ, আশেক মাসুকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়ায় এক হয়ে যায় আর সে আজিমে।
ফিরে এলেন রাসূল আল্লাহ, চলে গেলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাইশ বছর হয়েছে গত। আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। এরই মাঝে সাতাইশ বছর হয়েছে গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। খোদার এশকের গুণে নূর নবী, খোদার এশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখবো। হায় সকালবেলা দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামগণকে আনিলেন ডাকিয়া। মেরাজের কত কথা কিছু করলেন বর্ণনা, পাঞ্জেগানা নামাজ হবে, শরীয়ত জারি হবে, নামাজ মুমেনের মেরাজ বলছেন আল্লাহ পাখি। আমার নূর নবীজির নূর তাজিল্লা যার কালবে থাকে। নামাজ মুমেনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজিল্লা যার কলবে থাকে। ইব্রাহিমে কইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। ইব্রাহিমে কইয়া রাসূল আল্লাহ, প্রেমের খেলা তোমায় লইয়া খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিঠাইয়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া হাবিব আমার, আমার নয়ন ভরে তোমায় দেখব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।